সম্মান পেতে তো সবারই ভালো লাগে। অবশ্যই ভালো লাগছে।
আপনি তো দর্শকদের সম্মান অনেক আগে থেকে পেয়েছেন, নতুন করে এই ভালোবাসাগুলো বা সম্মানগুলো কি নতুন নতুন মনে হয় না সে আগের ফিল?
হুম। না, এগুলো তো অবশ্যই ইন্সপায়ার করে। সামনে আরো ভালো কাজ করার জন্য ইন্সপায়ার ফিল করি। যখন নতুন, নতুন করে সম্মান পাই। সম্মান পাওয়ার তো শেষ নাই। কাজের যেরকম শেষ নাই, সম্মান পাওয়ারও শেষ নাই। সারা জীবন পেতে চাই।
কখনো বোবা হয়ে, কখনো দুঃখী হয়ে, কখনো কমেডি করে, কখনো একটু রাফ অ্যান্ড টাফ হয়ে এই যে দর্শকদের বিভিন্নভাবে বিনোদন দিচ্ছেন, আসলে মূলত কিভাবে বিনোদন দিতে আপনার বেশি ভালো লাগে?
আমার কাজ করতে ভালো লাগে। এখন স্ক্রিপ্টে যেটা ডিমান্ড করবে সেটা করতেই আমার ভালো লাগে। এই আরকি।
কখনো কি মনে হয় যে ঝুঁটি কেন্দ্রিক কাজগুলো বেশি দর্শক সময় দিতে হয় নাকি ভেরিয়েশন ক্যারেক্টারগুলো?
ও, আমি বেসিক্যালি ভেরিয়েশন রাখতেই পছন্দ করি কাজে। বাট মাঝে মধ্যে যেটা হয় আসলে কাজ তো করে যেতে চাই। এই কারণে মাঝে মধ্যে দেখা যায় একটু এক ধরনের কাজ করা হয়ে যায় বা দেখা যায় আমরা গ্যাপ রেখে, রেখেই শুটিং করেছি বাট রিলিজ হয়েছে একই টাইমে। এরকমও হয় অনেক সময়।
আচ্ছা, ছোট পর্দায় যেমন নিলয় হিমি এক জনপ্রিয় ঝুটি, ঠিক তেভাবে জাহের আলভি আর তিথি খুব জনপ্রিয় ঝুটি। কখনো মনে হয় এই ঝুটিদের মধ্যে কোনো কম্পিটিশন আছে?
না, আমি তো কখনো ফিল করি নাই। আমার কাছে কখনো মনে হয় নাই।
ওটা দর্শকরা আসলে আপনারা যদি না করেন দর্শকরা দাঁড় করে দেয়, তখন কাজের ক্ষেত্রে কোনো চাপ ফিল করেন?
না, না, কোনো চাপ ফিল করি না। আমাদের কাজ আমরা করে যাই। দর্শকরা ভালোবাসে সেটা গ্রহণ করি। তারা কম্পিটিশন ক্রিয়েট করে দিলে সেটাও মেনে নেই। সবকিছুই মেনে নেই।
মোটামুটি অনেক ধরনের চরিত্র অভিনয় করা হয়েছে, এমন কি চরিত্র অভিনয় করেনি যেটার জন্য অপেক্ষায় আছে?
জি। সেটা যখন করব তখন দেখা যাবে। <chuckles> অনেক ধরনের ক্যারেক্টার আছে যেগুলো করতে চাই, এখনো করতে পারিনি বা করার সুযোগ হয়নি।
সেটা কি ওই
তো যখন সুযোগ হবে, যখন করব তখন তো সবাই মানে এমনিই জানতে পারবে।
সিনেমা নিয়ে কি ভাবনা?
সিনেমা নিয়ে আপাতত কোনো ভাবনা নাই। কারণ এখন ছোট পর্দায় কাজ করছি। এখানে আরো অনেক কিছু করার আছে, আরো অনেক ভালো, ভালো কাজ করার আছে। তো সেগুলো আগে করি। সিনেমা অনেক প্রিপারেশনের ব্যাপার। সো প্রিপারেশন ছাড়া কোনো একটা জায়গায় গিয়ে যা ইচ্ছা তা করে দিলাম সেটা করতে চাই না।
ঠিক আছে।
আচ্ছা, আপুর হাসি এত কিউট কেন?
Thank you.
রহস্য কি?
এটা আমার আব্বু আম্মু বলতে পারবে। <laughs> Thank you, thank you.
আচ্ছা, অনেক অনেক হয় না যে অনেক বাচ্চারা খুব অনেক খুব সুন্দর করে কথা বলে তোতা পাখির মতো, আপনাকে ওরকম মনে হচ্ছে, মানে এরকম আগেও কেউ বলেছে কিনা আমি ফার্স্ট ফিল করলাম।
রিফাত ভাই, একটু লাইটটা দেন ভাই। দেন না ভাই। যার যার জ্বলে গেছে গেছে।
না, না, এরকম আমাকে তোতা পাখি কেউ বলে নাই কোনোদিনও। আপনি প্রথম বললেন। Thank you so much.
ওকে, ঠিক আছে।
Okay, thank you, thank you.